কি হয়েছে তোমার? আমার সাথে এখনো রাগ করে আছো?
তোমার সাথে রাগ করবো কিসের জন্যে? তুমি কি আমার কেউ হও নাকি?
আমি কেউ হই না?
হলি পরে তোমার ভাই আমাকে এরম করে ধরে মারলো, তুমি অন্তত ঠেকাতেই তো পারতা, তাও তো করনি।
আমি কি করব কও?
বললাম তো তুমি ঠেকাতেই পারতা, ঠেকাওনি। আমি বুঝেছি তো, সবাই এরাম, আমাকে ধরে মানুষ মারবে, দুনিয়ায় কেউ আমার নেই তো। তোমারও খুব মজা লাগে বুঝেছি।
আমাকে তোমার ইরাম মনে হয়?
হবে না কিসের জন্যে বলো তুমি? সবাই এরাম, সবাই এরাম।
এই যে আমি তোমার কাছে এসেছি, তারপরে মনে হচ্ছে আমি এইরকম। তুমি তো তাহলে আপন পরের পার্থক্য বোঝো না, এই জন্যই গ্রামের লোকে তোমারে Boka khoka বলে। যাও, আজ থেকে আমিও তোমার সাথে কথা বলবো না।
ওরে বাবা, আমি বুঝেছি তো, তুমি সবার মতো না, অনেক আলাদা, বুঝেছি।
সত্যি করছো?
হুম, বুঝবো না কিসে? রসগোল্লা খাওয়া বাবারে, পাঁচ কেজি।
পাঁচ কেজি রসগোল্লা?
হুম, তুমি দোকান থেকে কিনে নিয়ে আসবা, আর আমি একটা একটা করে রসগোল্লা মুখে দেবো, আর চোখ বন্ধ করে টাকরায় চাপ দিয়ে গালায় ফেলবো একদম, আর খাতি থাকবো, মজা। এই
বসে বসে কি করতিস?
রসগোল্লা খাচ্ছি,
রসগোল্লা কই?
মনে মনে খাচ্ছি,
খাও।
খাবো কিরম করে? আপনি তো ডিস্টার্ব করে চলে গেলেন। হাতে আবার লাইট নিয়ে ঘুরে বেড়াচ্ছে, লাইট একদম ধরে ছালাত্মক। লাইট কি করব? লাইট দিয়ে কি করব? লাইট দিয়ে কি মানুষ মারা যায়? লাইট দিয়ে আমার মুখের ভিতর দিয়ে ঢুকোয় ভিতরে লাইট জ্বালায় দিলাম।